আপনারা কি জানেন, আমরা যে খ্রিস্টাব্দ বা AD শব্দটি ব্যবহার করি তার সাথে যীশুখ্রিস্টের জন্মের সরাসরি কোনো সম্পর্ক নেই? অন্তত ইতিহাস কিন্তু সেটাই বলছে। পঁচিশে ডিসেম্বর যীশুর জন্মদিন কিনা তা নিয়েও আছে বিশাল বিতর্ক। আপনি যদি ভেবে থাকেন পয়লা জানুয়ারি যীশুর জন্মের সাথে যুক্ত, তবে আপনি ভুল ভাবছেন। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব ক্যালেন্ডারের পেছনের সেই অজানা ইতিহাস যা আপনাকে অবাক করে দেবে। প্রথমে আসা যাক বড়দিন বা পঁচিশে ডিসেম্বরের কথায়। মজার ব্যাপার হল, পবিত্র বাইবেলে যীশুখ্রিস্টের জন্মের কোনো নির্দিষ্ট তারিখ উল্লেখ নেই। তবে কেন এই দিনটিই বেছে নেওয়া হল? প্রাচীন রোমে এই সময়টিতে স্যাটার্নেলিয়া নামক একটি উৎসব পালন করা হতো এবং পঁচিশে ডিসেম্বর ছিল অপরাজেয় সূর্য বা সোল ইনভিক্টাসের জন্মদিন। দিনটি ছিল শীতকালীন অয়নায়ন, যখন থেকে দিন বড় হতে শুরু করে। পরবর্তীতে খ্রিস্টধর্ম যখন রোমে আধিপত্য বিস্তার করে, তখন সাধারণ মানুষের সংস্কৃতির সাথে খাপ খাইয়ে নিতে এবং যিশুকে আধ্যাত্মিক সূর্য হিসেবে প্রতিষ্ঠিত করতে এই উৎসবের তারিখটিকেই বড়দিন হিসেবে গ্রহণ করা হয়। এখন প্রশ্ন জাগতে পারে, যিশুর জন্মের সাথে যদি বছরের শুরু যুক্ত না থাকে, তবে পয়লা জানুয়ারি কেন? আসলে জানুয়ারি মাসের নাম এসেছে রোমান দেবতা Janus থেকে। জ্যানাসের ছিল দুটি মুখ, একটি পেছনের দিকে যা অতীত দেখে আর অন্যটি সামনের দিকে যা ভবিষ্যৎ দেখে। নতুন বছর শুরুর জন্য এর চেয়ে ভালো প্রতীক আর কি হতে পারে? খ্রিস্টপূর্ব ছেচল্লিশ অব্দে Julius Caesar যখন Julian calendar প্রবর্তন করেন, তখনই পয়লা জানুয়ারিকে নববর্ষ হিসেবে নির্ধারণ করা হয়। তার আগে কিন্তু রোমান ক্যালেন্ডার শুরু হতো মার্চ মাসে। আজ আমরা যে ক্যালেন্ডার ব্যবহার করি তা হল পনেরোশো বিরাশি সালে পোপ গ্রেগরি ত্রয়োদশ প্রবর্তিত Gregorian calendar, যা মূলত প্রশাসনিক ও সৌর হিসাব ঠিক রাখার জন্য তৈরি হয়েছিল। তাহলে খ্রিস্টাব্দ কি? যিশুর জন্মের প্রায় পাঁচশো পঁচিশ বছর পর ডায়োনিসিয়াস এক্সিগুয়াস নামক এক সন্ন্যাসী খ্রিস্টাব্দের হিসাব শুরু করেন। কিন্তু আধুনিক ঐতিহাসিকদের মতে তার হিসেব অনুযায়ী যিশু আসলে খ্রিস্টপূর্ব চার থেকে ছয় অব্দের মধ্যেই জন্মেছিলেন, অর্থাৎ যিশু জন্মেছিলেন খ্রিস্টপূর্বেই। ক্যালেন্ডারের এই গোলকধাঁধা প্রমাণ করে যে আমাদের আধুনিক বছর যিশুর জীবনের চেয়ে রোমান প্রশাসনিক প্রয়োজনেই বেশি প্রভাবিত। ইতিহাসের এই অজানা তথ্যগুলো আপনার কেমন লাগল? যদি নতুন কিছু জেনে থাকেন তবে ভিডিওটি এখনই লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে তাদের ভুল ধারণা ভেঙে দিন। এমন আরও রোমাঞ্চকর ঐতিহাসিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। ধন্যবাদ।